সম্পূর্ণভাবে অনিয়ম করছেন,
না, এইটার জন্য আমি চেষ্টাই আছি। এখন আমি স্যারকে বলছি, স্যার দেখি কি সমাধান দেয়, ডাইরেক্টর স্যারকে বলছি।
অনুতপ্ত হন, যেটা এটা আমার করা ঠিক না।
ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট। এবং আমি এই জন্য এখানে আমি বলবো বাদন ভাই, সরি ভাই, আমি আমরা এটা ছেড়ে দেবো।
নিরাপত্তাটা তো আপনার কাছেই থাকবে ভাই।
হ্যাঁ, আমি এটা আসলে এখন থাকবো না। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমি এক সপ্তাহের মধ্যে এটা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ছেড়ে দিবেন? কবে ছাড়বেন? রুম ছেড়ে দিবেন? শিওর?
জি।
খরচ ছাড়াই উনি থাকছেন এবং স্যার আপনিও থাকছেন।
হুম, আমি তো হুম বুঝেছি।
এই অভিযোগটা খুলনা মেডিকেল পরিচালক স্যার আপনার বিরুদ্ধে এবং তত্ত্বাবধায়ক আখতারুজ্জামান বিরুদ্ধে স্যার, এই বিষয়টা কিভাবে মূল্যায়ন করবেন
আচ্ছা, আমি তো আহ, নতুনই এসেছি, তো আমিও আহ, বিষয়টা নিয়ে এই উম, এর ভিতরে আমি প্ল্যানও করেছি যে আমি শীঘ্রই এটার ভিতরে ঢুকবো। অর্থাৎ হচ্ছে আমার যে এই যে রেটে আমার আহ, কাটা হবে, এটা আমি এই সামনে যে আমার বেতনের ইয়েটা হবে ওটাতে আমি ঢুকিয়ে দেবো। প্রথম মাস হিসেবে আমার আসলে নানা ধরনের কার্যক্রমে অর্থাৎ
স্যার? কাটা হয়নি কেন স্যার? আমি যদি সর্বোচ্চ কর্তা ব্যক্তির কাছে বলে
ও না না, আমি এটাতে এটাতে আমি ইনভলভ হয়ে যাব এই এর ভিতরেই।
হন নাই কেন স্যার? আপনি তো পরিচালক, খুলনা মেডিকেল কলেজের সব থেকে হায়ার অথরিটি আপনি স্যার।
উম, ওটা সম্পর্কে আমি আসলে ডিটেলসও জানতাম না।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সৃষ্টি লগ্ন থেকে যেন বদনাম পিছু ছাড়ছে না। নানা অনিয়ম ও দুর্নীতি যেন স্থায়ী ঠিকানা এই হাসপাতালটি। হাসপাতালের কলেবর যত বড় হচ্ছে, ঠিক দুর্নীতির সূচক যেন তত ঊর্ধ্বমুখী হচ্ছে। খোদ হাসপাতাল পরিচালকের বিরুদ্ধে যখন অনিয়মের আঙ্গুল ওঠে, তখন আর ভাবতে বাকি থাকে না বাকিরা কি করছে। সেই বাকিদের মধ্যে অন্যতম আরও একটি নাম হাসপাতাল তত্ত্বাবধায়ক আখতারুজ্জামান। তার বিরুদ্ধেও রয়েছে বিস্তর অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। আর এই অভিযোগের গভীরতা বুঝতে এখন অনুসন্ধানের গহীনে যেতে হবে। হাসপাতালের প্রশাসনিক করিডোরে ঢুকে দেখা যায় হিসাব সংরক্ষক সোহেল ফরাজির রুমে এসি চলছে। হেড ক্লার্ক সমমান পর্যায়ে চাকরি করেও নিয়ম বহির্ভূতভাবে এসি ব্যবহার করছেন এই হিসাব সংরক্ষক। এ তো সামান্য অনিয়ম মাত্র। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের খোদ পরিচালক ডাক্তার কাজী মোহাম্মদ আইনুল ইসলাম ও তত্ত্বাবধায়ক মোহাম্মদ আখতারুজ্জামান সহ আরও কয়েকজন চিকিৎসক হাসপাতালের ডরমিটরিতে সরকারি ফি ছাড়াই থাকছেন মাসের পর মাস। যদিও ডরমিটরি ফি বাবদ প্রত্যেকের বেতন থেকে বাসা ভাড়ার ভাতার পঁচিশ পার্সেন্ট কর্তন করার সরকারি নিয়ম রয়েছে। সেই নিয়ম থোড়াই কেয়ার করে হাসপাতাল পরিচালক আইনুল ইসলাম ও তত্ত্বাবধায়ক মোহাম্মদ আখতারুজ্জামান আলিশানভাবে শীততাপ নিয়ন্ত্রিত এই ডরমিটরিতে থাকছেন। মাস গেলে হাজার হাজার টাকা ফাঁকি দিলেও এই দুই হাসপাতালের নীতি নির্ধারক জানতেনই না এ বিষয়ে তাদের কখনো গণমাধ্যমের ক্যামেরার সামনে দাঁড়াতে হবে। তবে অকপটে তাদের এই অনিয়মের বিষয়ে তারা স্বীকার করেন গণমাধ্যম কর্মীদের কাছে।
এবার মুখোমুখি হাসপাতাল তত্ত্বাবধায়ক আখতারুজ্জামানের সাথে। তিনি এই হাসপাতালের ডরমেটরিতে এক বছর ধরে থাকছেন। বারো মাসের সব মিলিয়ে প্রায় লক্ষাধিক টাকা ডরমেটরি ফি না দিয়েই কিভাবে থাকছেন তা নিয়ে রয়েছে রহস্য।
ডরমিটরি আপনার রাত্রি যাপন করতে গেলে এটা কি এটা কি অনিয়মের পর্যায়ে পড়ে না ভাই?
না, এটা আমি আপনার সাথে একমত, আমি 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 তো অস্বীকার করছি না অবশ্যই, কিন্তু আমরা আমরা চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি অনিয়ম স্বীকার করছেন? তাহলে এমন কোনো কথা নেই।
না না,
আছেন কতদিন এখানে?
এক বছর মতো হচ্ছে, এক বছর পরে হয় নাই। একটা মিটারের ব্যবস্থা করেন, আমি স্যারকে প্রথমেই বলছি এই জিনিসটা স্যার, এই জিনিসটা স্যার এখানে
আমার কথা হচ্ছে যদি আনুষঙ্গিকভাবে মনে হয় না যে মিটারের জন্য আপনার বিল ভাউচার আটকেছে, আপনার থাকা তো আটকে নেই ভাই।
না। এখন আমাকে হাসপাতালে প্রিমাইজে থাকার যে একটা ব্যাপার সেটা
আপনি বাসা ভাড়া থাকেন, কোথাও বাসা ভাড়া থাকেন, এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা রাষ্ট্রীয় সম্পদ।
এইখানে এখন না। হ্যাঁ জি
রাষ্ট্রীয় সম্পদ আপনার ব্যবহার করতে গেলে আপনার ওয়েলভাবে ব্যবহার করতে হবে।
আপনার কাছেই থাকবে ভাই। বাদল ভাই সরি ভাই, আমি আমরা এটা ছেড়ে দেবো। হ্যাঁ, আমি এটা আসলে এখন থাকবো না। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আমি এক সপ্তাহের মধ্যে এটা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ছেড়ে দিবেন? কবে ছাড়বেন? রুম ছেড়ে দিবেন? শিওর?
জি ইনশাল্লাহ।
এবার প্রবেশের পালা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার কাজী আইনুল ইসলামের রুমে। তিনিও সব অকপটে স্বীকার করেন।
তার খরচ ছাড়াই উনি থাকছেন এবং স্যার আপনিও থাকছেন।
হুম, আমি তো হুম বুঝেছি।
এই অভিযোগটা খুলনা মেডিকেল পরিচালক স্যার আপনার বিরুদ্ধে এবং তত্ত্বাবধায়ক আখতারুজ্জামানের বিরুদ্ধে স্যার, এই বিষয়টা কিভাবে মূল্যায়ন করবেন?
আচ্ছা, আমি তো নতুনই এসেছি, তো আমিও বিষয়টা নিয়ে এই এর ভিতরে আমি প্ল্যানও করেছি যে আমি শীঘ্রই এটার ভিতরে ঢুকবো। অর্থাৎ হচ্ছে আমার যে এই যে রেটে আমার কাটা হবে, এটা আমি এই সামনে যে আমার বেতনের ইয়েটা হবে ওটাতে আমি ঢুকিয়ে দেবো। প্রথম মাস হিসেবে আমার আসলে নানা ধরনের কার্যক্রমে অর্থাৎ ও না না আমি এটাতে এটাতে আমি ইনভলভ হয়ে যাব এই এর ভিতরেই।
স্যার কাটা হয়নি কেন স্যার? আমি যদি সর্বোচ্চ কর্তা ব্যক্তির কাছে বলে হন নাই কেন স্যার? আপনি তো পরিচালক, খুলনা মেডিকেল কলেজের সব থেকে হায়ার অথরিটি আপনি স্যার।
ওটা সম্পর্কে আমি আসলে ডিটেলসও জানতাম না, তা এখন আমি যখন জেনেছি তখন আমি এটা অনুভব করেছি, এটা ঢুকে যাব।
স্যার এটা কি স্যার এটা কি কিছুটা অনিয়মের সাদৃশ্য হয় না স্যার?
এটা এটা ইচ্ছাকৃত কিছু না, এটা ধরেন হাসপাতালে তো নানা ধরনের প্রোগ্রাম, হ্যাঁ অনিচ্ছাকৃত।
অনিচ্ছাকৃত
এবং আমি যখন জেনেছি যে এটা আসলে ডরমেটরি, তা আমি তখনই আমি এটা অনুভব করেছি যে আসলে প্রত্যেকেরই প্রত্যেকেরই এটা কাটানো উচিত।
স্যার। আপনার সুপারিনটেন্ডেন্ট আপনার সুপারিনটেন্ডেন্ট এক বছর থাকে কি করে স্যার? বারো মাস থাকে কিভাবে? এক বছর
আচ্ছা, এটা তো উনি আগে থেকে থেকে আসছেন।
উনি তো জানতেন স্যার।
আমি আমি সবগুলো জিনিসই দেখব। এটা নিয়ে আমি কিছুদিন আগে কথা বলেছি যে ওখানে কারা কারা থাকে, ওনাদের সবার নামটাম আমার সাথে দিতে, এবং আমিও এটার সাথে ইনভলভ হয়ে যাব যে এই যেটা কর্তা।
সচেতন মহল মনে করেন, হাসপাতালের প্রধান নীতি নির্ধারকরাই যদি এ ধরনের অপকর্ম বা নিয়ম নীতি লঙ্ঘন করেন, তাহলে নিম্নের কর্মকর্তা কর্মচারীরা কি শিখবে?
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার কাজী মোহাম্মদ আইনুল ইসলাম ও তত্ত্বাবধায়ক মোহাম্মদ আখতারুজ্জামানের অনিয়মের বিষয়ে কথা হয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ খোরশেদ আলমের সাথে। তিনি বলেন, অনিয়মের বিষয়ে প্রমাণ পেলেই ব্যবস্থা নেওয়া হবে।
প্রমাণিত হলে অ্যাজ পার ল তার অ্যাকশন হবে, এটা তো নতুন কিছু না, এটা তো স্বাভাবিক জিনিস, তাই না? যদি আপনার যদি কমপ্লেনটা ঠিক হয়, এটা যদি সঠিক হয়, তাহলে তো অবশ্যই he will have to be face the consequences. যদি হলে অর্থাৎ যদি আমি দেখতে পারবো, হ্যাঁ, জানতে পারবো।
জি স্যার, আপনার হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আপনি।
জি।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সর্বোচ্চ কর্তা ব্যক্তিদের বিরুদ্ধে যখন অনিয়মের দৃষ্টান্তমূলক তথ্য প্রমাণ উঠে আসে, তখন কার কাছেই বা নালিশ করবে সাধারণ সেবা প্রত্যাশীরা? কে বা দেখবে অনিয়মের বিষয়? কারণ অনিয়মকারীরাই তো অনিয়মের কারিগর। তাই হাসপাতালের পরিচালক ডাক্তার কাজী মোহাম্মদ আইনুল ইসলাম ও তত্ত্বাবধায়ক মোহাম্মদ আখতারুজ্জামানের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন সচেতন মহল। আলামিন খানের ক্যামেরায় Abu Hamza Badhon, C I N T V twenty four, Khulna medical college হাসপাতাল।